Hello friends, welcome to my channel. Australia সিরিজের শেষ দিকে নাম না করে Rishabh pant এর সমালোচনা করেছিল Gautam Gambhir. জানিয়েছিল পন্থকে ধরে খেলা শিখতে হবে, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে। সেই কথা উড়িয়ে দিয়ে দিলেন রবিচন্দ্র ashwin. তার মতে পন্থের রক্ষণ খুবই ভালো, চাইলে তিনি প্রতি ম্যাচে শতরান করতে পারেন। রক্ষণ করতে গিয়ে পন্থ আউট হলে নিজের নাম বদলে দেবেন বলেও জানিয়েছে ashwin. পন্থ যেভাবে নিজের মতো করে ম্যাচ বদলে দিতে পারে তার প্রশংসা করেছে ashwin. পাশাপাশি এটাও জানিয়েছেন কিছু কিছু ঝুঁকিপূর্ণ শট খেলার কারণেই পন্থ নিজের প্রতিভার পুরোপুরি ব্যবহার করতে পারছে না। ashwin বলেছেন, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, রক্ষণ করতে গিয়ে পন্থ আউট হওয়া বিরলতম ঘটনা। এখনকার দিনে রক্ষণ করা খুবই কঠিন কাজ, পন্থ সেখানে ব্যতিক্রম। 10 বার রক্ষণ করতে গিয়ে পন্থ আউট হয়েছে, এটা কেউ দেখাতে পারলে আমি নিজের নাম বদলে দেব। কিভাবে পন্থের থেকে সেরাটা বার করে আনা যাবে সে উপায়ে বলে দিয়েছে ashwin. তার কথায়, পন্থকে দিয়ে ভালো ব্যাট করাতে হলে ওকে আগেই সেটা স্পষ্ট করে দিতে হবে। ও প্রচুর রান করেনি মানছি, এমনও নয় যে ও কোনো রানই করেনি। ওর হাতে প্রচুর সময় রয়েছে, এখনও নিজের প্রতিভার পূর্ণ বিকাশ ঘটাতে পারেনি ও। ashwin এর সংযোজন, পন্থের হাতে সব শট রয়েছে, রিভার্স সুইপ, স্ল্যাক সুইপ সব কিছুই। তবে ওর সবকটা শটই খুব ঝুঁকির। পন্থের রক্ষণ যেরকম, তাতে 200টা বল খেললে প্রতি ম্যাচে শতরান করতে পারে। আমাদের দরকার ভারসাম্য খুঁজে বের করা, ও সেটার সঙ্গে মানিয়ে নিতে পারলেই প্রতি ম্যাচে শতরান করতে পারবে। সিডনি টেস্টে ভারত 3 দিনে হারলেও দুটি ইনিংসে সর্বোচ্চ রান করেছিল পন্থ। তবে দুবারই তিনি ক্রিজে জমে গিয়েও খারাপ শট খেলে আউট হয়েছে। বন্ধুরা, তোমরা কি ashwin এর সঙ্গে একমত? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।